জঘন্য, জঘন্যতম খেলে মোহনবাগান আজকে ভরাডুবি হয়েছে। ভরা দর্শক আজকে খুব আশা নিয়ে, আজকে আমরা অর্থাৎ যারা মোহনবাগানের সমর্থক খুব আশা নিয়ে আজকে যুবভারতী ভরেছিলাম, কানায় কানায় পূর্ণ করেছিলাম, সম্পূর্ণ প্রথম থেকে শেষ পর্যন্ত চিৎকার করে গেছি প্রিয় দলের জন্য। কি খেলাটাই না খেললো আজ হাবাসের দল। হাবাস বরাবরই একটা কথা আমি কিন্তু বারবার বলে এসেছি, এত রক্ষণাত্মক, এমন একটা হেভি ওয়েট দলের এইরকম রক্ষণাত্মক খেলা কখন উচিত হয়নি। আর হাবাস বরাবরই তাই রক্ষণাত্মক খেলে কোনো রকম ম্যাচটাকে ড্র করে তবে টাই ব্রেকারে সে চ্যাম্পিয়ন হবে। এটা কোনো কোচের যদি এটা খেলার স্ট্র্যাটেজি হয় তাহলে দর্শকরা এত বহু দূর থেকে কিলোমিটার কিলোমিটার পাড়ি দিয়ে কেন খেলা দেখতে আসবে? এবং এত টাকা খরচ করে এত গরম উপভোগ করে কাতারে কাতারে দর্শক কিন্তু আজকে যুবভারতীকে ভরে দিয়েছিল শুধু মোহনবাগানের জয় দেখার জন্য। কি দেখলো তারা? বাদর নাচ। মুম্বাইয়ের পায়ে মোহনবাগান পুরো বাদর নাচ নাচলো। যেভাবে হেনস্থা হয়েছে মোহনবাগানের প্রতিটি প্লেয়ার, তার জন্য আমি একমাত্র হাবাসকে দায়ী করব। তাছাড়া মোহনবাগানের প্লেয়ারও কিন্তু কম দায়ী নয়। এই কামিন্সকে কি করতে যে মোহনবাগান নিয়ে এসছে, কীভাবে তাকে হ্যাটা বানাচ্ছে শুভাশিস, মানে একজন ওরকম ডিফেন্ডার, সেন্ট্রাল ডিফেন্ডার, তাকে কীভাবে মানে নাচিয়েছে, এক কথায় নাচিয়েছে, কীভাবে তাকে ছেলে খেলা করেছে মুম্বাইয়ের প্রতিটা প্লেয়ার, তার চোখে না দেখে বিশ্বাস করা যাবে না। আজকে প্রতিটা মোহনবাগানের হৃদয় ভেঙে খান খান হয়ে গেছে। এই খেলা কি দেখতে এসেছিল মোহনবাগান? মোহনবাগানের সমর্থকরা যুবভারতীকে কি এই কারণেই কি ভরাট করে দিয়েছিল, ভরে দিয়েছে যুবভারতীকে? ভরা দর্শক আজকে কি দেখলো, আজকে কি দেখলো খেলাটা? মুম্বাই খেলছে আর মোহনবাগান দেখছে। মোহনবাগান প্রাণপণ তাদের সেভ এবং ডিফেন্স ছেড়ে এক ফোঁটাও কিন্তু মোহনবাগান উঠলো না। হাবাসের নির্দেশই ছিল খালি যে করেই হোক ডিফেন্সিভ করে খেলাটাকে আটকে দাও, তারপর টাইব্রেকারে আমাদের কায়েত বাঁচিয়ে দেবে। এইটা যদি কোনো কোচের স্ট্র্যাটেজি হয় তাহলে সেই কোচ কখনো চ্যাম্পিয়ন হতে পারে না। আরে তুমি বাঘের মতো খেলো, রাজার মতো খেলো, অ্যাটাক করে খেলো, তোমার তো অ্যাটাকের কম প্লেয়ার নেই। আজকে দেখা যাচ্ছে পেট্রোস তার স্বাভাবিক খেলাটাই খেলতে পারেনি, কারণ হাবাসের হয়তো নির্দেশ ছিল যে ডিফেন্স করো। এগারো জনই বক্সের মধ্যে থেকে খালি মুম্বাই, আর মুম্বাই পুরো মোহনবাগানকে নিয়ে মনে হচ্ছে না এটা পাড়ার কোনো টিমের সাথে, হ্যাঁ মনে হচ্ছে না পাড়ার কোনো টিমের সাথে ন্যাশনাল কোনো টিমের, মানে ইন্টারন্যাশনাল কোনো টিম ব্রাজিল বা আর্জেন্টিনার খেলা হচ্ছে। কী খেলাটাই না খেললো মুম্বাই এফসি, মোহনবাগানকে নিয়ে পুরো ছেলে খেলা করলো। যেখান থেকে যেখান দিয়ে পাচ্ছে সেখান থেকে মোহনবাগানকে, সে নিজেদের গোল বক্স হোক বা মোহনবাগানের গোল বক্স হোক, যেখানে গিয়ে পাচ্ছে সেখানে মোহনবাগানকে পুরো মান সম্মান ভরাডুবি করে দিল। আজকে মোহনবাগান তিন এক গোলে জিতেছে, এটা মোহনবাগানের বিরাট সৌভাগ্য। আজকে গোলে মালা পরাতে পারতো মুম্বাই এফসি, যেভাবে তাদেরকে নিচে নামিয়ে এনেছে, টেনে নিচে নামিয়ে এনেছে, এবার নামতে সাহায্য করেছে হাবাস। হাবাসের নির্দেশ ছিল অ্যাটাকে যাবে না, এটা কোনো কথা হলো? যেখানে কামিন্সের মতো প্লেয়ার আছে, যেখানে পেট্রোটাসের মতো প্লেয়ার আছে, যেখানে লিস্টন কোলাসোর মতো অ্যাটাকিং ফিল্ডের প্লেয়ার আছে, সেই প্লেয়ার থাকতে অ্যাটাকিং থার্ডে লোক না বাড়িয়ে তিনি ডিফেন্সিভে লোক বাড়িয়েছেন শুধু তাদের অ্যাটাক ঠেকাবার জন্য। আর ঘরের মাঠে জনতা তো আছেই, এত ভয় কিসের? একজন কোচ এত এরকম একজন বয়স্ক বয়োজ্যেষ্ঠ একজন কোচ যদি এত ভয় পায়, তাহলে প্লেয়ারের মধ্যে তো ভয় তো পুঞ্জীভূত হবেই। এখানে প্লেয়ারদের খুব একটা দোষ আমি দিই না, প্লেয়ারদের মন খুলে, কারণ আগের ম্যাচটা লিগ ম্যাচটা মোহনবাগান কী খেলা খেললো আর আজকের ম্যাচটা মোহনবাগান কী খেলা খেললো। হাবাস ওই ট্রফি জেতার নেশায় এমন খেলা খেললো, জঘন্য খেলা উপহার দিল। মোহনবাগান এই আইএসএলের সবথেকে জঘন্যতম ম্যাচটি খেললো আজকে, এবং সমস্ত মান সম্মান মোহনবাগানের জলাঞ্জলি দিয়েছে। এর থেকে যদি রয় কৃষ্ণার টিম উঠতো তাহলে মুম্বাইয়ের সাথে হয়তো উড়িষ্যা এফসির খেলাটা আরও জমজমাট হতো, আমার তাই মনে হয়। কেন কোচ যদি এরকম নিয়ে পড়ে ভাই, এর থেকে আমি বড় ফেরান্দো কিন্তু এর থেকে অনেক অ্যাটাকিং কোচ, হয়তো হারুক রাজার মতো হারবে, অ্যাটাকেও যাবে, হ্যাঁ ডিফেন্সও করবে। কিন্তু এই হাবাস তারপরে যে একটা গোল যখন মোহনবাগান দিয়েই ফেলেছে, আর দেখে কে, আর নিজেদের গোল বক্স ছেড়ে মোহনবাগান আর উঠছে না। আর সেই সুযোগে মুম্বাই এফসি পুরো ঘাড়ে চেপে বসে গেছে এবং এমন অ্যাটাক করলো মোহনবাগানের রক্ষণকে ছাড়খাড় করে দিয়ে ফার্স্ট গোল, সেকেন্ড গোল, তারপর মোহনবাগান অ্যাটাকে উঠলো। আর তখন যেভাবে মোহনবাগান অ্যাটাক করছিলো, সেই অ্যাটাকটা যদি প্রথমেই করতে পারতো তাহলে মুম্বাই এফসিকে এই গোল বা এই রেজাল্টকে উপহার দিতে পারতো। তো এটা যদি আমাদের বর্ষিয়ান কোচ যদি না বোঝে তাহলে আবার বুঝবে কবে? যদি বা এটাই হচ্ছে হাবাসের শেষ ম্যাচ, এই কোচকে দিয়ে আর চলবে না। যেটা আমার মনে হয় এই কোচ কোনোদিন অ্যাটাকিং কোচ নয়, ডিফেন্সিভ কোচ, যে খেলা দেখতে কোনো দর্শকই পছন্দ করে না, সে ম্যাচ জিতলেও পছন্দ করে না। সুতরাং আমাদের এমন এক কোচ খুঁজ, এমন এক কোচে খোঁজ করতে হবে যে কোচ অ্যাটাক, অ্যাটাক আর attack, attack is the best defence, এরকম পলিসি নিয়ে যে কোচ খেলাবে আমরা তাকেই সমর্থন করব। আর কি বলবো, আর ভরাক্রান্ত মন নিয়ে আজ আমরা সবাই বাড়ি গেলাম। আর আগামী দিনে আমরা দেখব মোহনবাগান হয়তো আরও ভালো টিম করে ভালো রেজাল্ট করবে, সে আশায় রইলাম। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক দিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকে এই পর্যন্ত, বাই।